হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো ভিউয়ার্স, দীর্ঘদিন যাবত আমি চ্যানেলে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আপনারা অনেকেই হয়তো জানেন আমি বাংলাদেশে চলে আসছি ছুটির উদ্দেশ্যে। তো কিছু কাজে ব্যস্ত থাকার কারণে কিন্তু চ্যানেলে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো আমার আগের ভিডিওতে বেশিরভাগ মানুষই কমেন্ট করতেছেন যে কোম্পানি পাসপোর্ট না দিলে আপনারা কোম্পানির কাছ থেকে কীভাবে পাসপোর্টটা নেবেন। আপনারা অনেকেই হয়তো জানেন আমি ছুটিতে আসার টাইমে কিন্তু আমার পাসপোর্ট, দুবাইয়ের যে আইডি কার্ড আছে, এই আইডি কার্ড, তারপর আপনার করোনার যে আইডি কার্ড আমি দুবাই থেকেই করছিলাম, করোনার টিকাগুলো দুবাই থেকে দিয়েছিলাম, ওখান থেকে আইডি কার্ডটা করছি। এই তিনটা কিন্তু আসার টাইমে লাগে দুবাই এয়ারপোর্টে, বাংলাদেশ এয়ারপোর্টে, এগুলা কিন্তু আমি সাথে করে নিয়ে আসছিলাম। তো আপনারা যারা কোম্পানির কাছ থেকে পাসপোর্ট নিতে চাচ্ছেন কীভাবে নেবেন পাসপোর্টটা, এই বিষয় নিয়ে কিছু তথ্য আজকে আপনাদের মাঝে শেয়ার করব। কোম্পানি যদি আপনাকে পাসপোর্ট না দেয় আপনারা কীভাবে নেবেন পাসপোর্টটা, এই বিষয় নিয়ে আজকে কিছু তথ্য শেয়ার করবো আপনাদের মাঝে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন যারা এই বিষয়ে কমেন্ট করতেছেন আমার কাছে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করছি একটি সঠিক উত্তর পাবেন এই ভিডিও থেকে। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য। তো চলুন ভিউয়ার্স, আমরা মূল আলোচনাটা শুরু করি। তো welcome back viewers, যারা কোম্পানিতে জব করেন, দুবাইতে বলুন বা অন্য দেশে বলুন, যারা কোম্পানিতে জব করেন তাদের পাসপোর্টটা কিন্তু কোম্পানির কাছে থাকে। আর যারা ফ্রি ভিসা নিয়ে কাজ করে, যাদের ফ্রি ভিসা লাগানো আছে দুবাইতে, তাদের পাসপোর্টটা কিন্তু নিজের কাছে থাকে, বা পার্টনার ভিসা যাদের লাগানো আছে তাদের পাসপোর্টটা কিন্তু নিজের কাছে থাকে। আর আপনি যদি কোম্পানিতে জব করেন, আপনি যদি চান যে আপনার পাসপোর্টটা হাতে রাখতে, আপনি কিন্তু পারবেন না। কারণ কোম্পানি পাসপোর্টটা নিয়ে আপনাকে কিন্তু একটি আইডি কার্ড করে দেয়, এমারতের আইডি কার্ড যেটাকে বলে। ওইটা থাকাও যা, পাসপোর্ট হাতে থাকাও কিন্তু একই ব্যাপার। যদি আপনাকে পুলিশ ধরে, রাস্তাঘাটে যদি পুলিশ ধরে, আপনি এমারতের আইডি কার্ড দেখালেই আপনার কিন্তু কোনো সমস্যা হবে না। তাছাড়াও যদি আপনি পাসপোর্টটা নিতে চান, পাসপোর্টটা নেওয়ার কিছু কারণ আছে। যদি আপনি অন্য দেশে ভ্রমণ করতে চান তাহলে কিন্তু আপনার পাসপোর্টটা লাগবে, বা আপনি চাচ্ছেন যে পাসপোর্টটা নিয়ে নিজের কাছে রাখতে, তো কোম্পানিতে থাকাকালীন কিন্তু পাসপোর্টটা দেয় না। তবে আপনি যদি অন্য দেশে ভ্রমণ করতে চান, সকল ডকুমেন্ট যদি আপনি জোগাড় করেন, আপনি যদি ফোরম্যান বা ইঞ্জিনিয়ারের কাছে যদি বলেন যে আমার পাসপোর্টটা লাগবে, আমি কিছুদিনের জন্য অন্য দেশে ভ্রমণ করতে চাচ্ছি, তবে আপনি কিন্তু দুবাইতে সাথে সাথে দুবাইতে আপনি 6 মাস 1 বছর হলো এই টাইমে কিন্তু আপনি কোম্পানির কাছ থেকে পাসপোর্ট নিতে পারবেন না। আপনাকে সর্বনিম্ন একটা ভিসা খালাস করতে হবে, শেষ করতে হবে। যদি আপনি 2 বছরের একটি ভিসা শেষ করেন, পরবর্তীতে যদি আপনি কোম্পানির কাছে বলেন যে পাসপোর্টটা আপনাকে দিতে, আপনি অন্য দেশে ভ্রমণ করতে চাচ্ছেন বা আপনি পাসপোর্টটা নিয়ে কিছু করতে চাচ্ছেন, ব্যাংক অ্যাকাউন্ট করার জন্য কিন্তু পাসপোর্টটা লাগে, বিভিন্ন কাজে পাসপোর্টটা লাগে। যদি আপনি কোম্পানির কাছে থেকে নিতে চান, যদি আপনার সাথে কোম্পানির সাথে যদি ভালো পরিচিতি থাকে, ফোরম্যান বা ইঞ্জিনিয়ারের সাথে যদি ভালো সম্পর্ক থাকে, তাহলে কিন্তু দিতে পারে।
আর ভিউয়ার্স, দুইটি উপায়ে আপনি পাসপোর্টটা খুব সহজেই আপনি নিজের হাতে পেয়ে যাবেন। সেটা হলো আপনি যখন কোম্পানি ক্যান্সেল করবেন বা বাংলাদেশে যখন ছুটির উদ্দেশ্যে আসবেন তখন কিন্তু কোম্পানির কাছ থেকে চাইলেই আপনি পাসপোর্টটা নিতে পারবেন, কোম্পানি তখন কিন্তু পাসপোর্টটা দিয়ে দেয়। আর কোম্পানিতে জব করাকালীন আপনি যদি বলেন যে আপনার হাতে পাসপোর্ট রেখে আপনি কোম্পানিতে জব করবেন, সেটা কিন্তু কখনোই পারবেন না। আর যদি আপনি অন্য দেশে ভ্রমণ করতে চান সেক্ষেত্রে কিন্তু সেটা হলো কোম্পানির ব্যাপার। কোম্পানি যদি আপনাকে পাসপোর্টটা দেয় সেক্ষেত্রে আপনি পাবেন, আপনি জোর জবরদস্তভাবে কিন্তু পাসপোর্টটা কোম্পানির কাছ থেকে নিতে পারবেন না। ক্যান্সেল করা বা ছুটিতে আসার মাধ্যমে কিন্তু আপনি পাসপোর্টটা হাতে পাবেন। তাছাড়া কিন্তু আপনি যদি অন্য দেশে ভ্রমণ করতে চান সেক্ষেত্রে কোম্পানিকে বলবেন আপনার সকল ডকুমেন্ট যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনি কোম্পানির কাছ থেকে পাসপোর্টটা পাবেন। তো ভিউয়ার্স, এই বিষয়ে যারা আমার কাছে কমেন্ট করতেছিলেন যে পাসপোর্টটা কিভাবে নেওয়া যায় কোম্পানির কাছ থেকে, আশা করছি আমি আপনাদেরকে কিছুটা বোঝাতে পারছি যে কোম্পানির কাছ থেকে কিভাবে পাসপোর্টটা নেবেন। তবে আপনি যদি দুবাইতে বর্তমানে জব করেন, জব করাকালীন যদি আপনার হাতে পাসপোর্টটা নিতে চান সেক্ষেত্রে কিন্তু কখনোই পারবেন না। যদি আপনি অন্য দেশে ভ্রমণ করতে চান, ভিজিট ভিসায় যেতে চান বা ওয়ার্ক পারমিটে যদি যাইতে চান সেক্ষেত্রে কিন্তু কোম্পানির কাছ থেকে পাসপোর্টটা পাবেন। যদি ওয়ার্ক পারমিটে যাইতে চান তাহলে ওয়ার্ক পারমিটটা আসার পরে আপনি যে কোম্পানিতে বর্তমানে জব করতেছেন এই কোম্পানিটা ক্যান্সেল করে চাইলে আপনি যে দেশে যাইতে চাচ্ছেন ওয়ার্ক পারমিটে ওই দেশে যাইতে পারবেন। আর যদি আপনি ভিজিট ভিসায় যাইতে চান, ভিজিট ভিসায় যাওয়ার কিন্তু অনেক সিস্টেম আছে। দুবাই থেকে আপনি একটা কোম্পানি থেকে যদি আপনি অন্য দেশে ভ্রমণ করতে চান সেক্ষেত্রে কিন্তু কোম্পানি বা যেখান থেকে যাবেন ওখানে কিন্তু দুবাই একটা সিকিউরিটি, কিছু একটা সিকিউরিটি দিয়ে যাওয়া লাগে। আর আপনি যদি কোম্পানিতে জব করেন, কোম্পানিতে যদি আপনার টাকা পয়সা পায় বা ভিসার টাকা পয়সা যদি এখনও বকেয়া থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি কোম্পানি থেকে যাইতে পারবেন না। আর দুবাই থেকে যদি আপনি অন্য দেশে যাইতে চান, বর্তমানে কোম্পানিতে জব করতেছেন, আপনার সর্বনিম্ন আপনার 6 মাস থাকা লাগবে দুবাইতে, কোম্পানিতে জব করা লাগবে। যদি আপনি দুবাইতে এসে যদি কোম্পানিতে ভিসা লাগানোর পরেই যদি আপনি অন্য দেশে ভ্রমণ করতে চান, ভিজিটে যাইতে চান, সেক্ষেত্রে কিন্তু কখনোই পারবেন না। আর ভিউয়ার্স, যারা কোম্পানি ক্যান্সেল করতে চাচ্ছেন, কোম্পানি আপনাকে ক্যান্সেল করতেছে না, এই বিষয় নিয়ে চ্যানেলে ভিডিও আছে, কোম্পানি ক্যান্সেল করা বিষয় নিয়ে চ্যানেলে ভিডিও আছে, চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। যদি আপনার টাকা পয়সা সমস্ত কিছু পরিশোধ থাকে, ভিসার টাকা পয়সা যদি আপনি সমস্ত কিছু দিয়ে দেন, আপনাকে অবশ্যই কোম্পানি ক্যান্সেল করতে বাধ্য, কারণ আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা পাবে না। আর কোম্পানি ক্যান্সেল করারও কিন্তু কিছু সিস্টেম আছে। আপনি যদি দুবাইতে ভিসা লাগানোর পরে যদি ক্যান্সেল করতে চান সেক্ষেত্রে কিন্তু পারবেন না। সর্বনিম্ন 6 মাস আপনাকে কোম্পানিতে জব করা লাগবে, তারপরে কিন্তু কোম্পানি ক্যান্সেলের জন্য চাইলে লেবার কোর্টে আবেদন করতে পারেন। লেবার কোর্টে আপনি যদি কোম্পানি যদি একেবারেই যদি পছন্দ না হয়, আপনার যদি সুযোগ সুবিধা যদি না থাকে কোম্পানিতে, চাইলে লেবার কোর্টে আবেদন করতে পারেন বা অ্যাপ্লাই করে দেখতে পারেন যে কোম্পানির নামে কমপ্লেন করে দেখতে পারেন। আর চাইলে তাদের সাথে যোগাযোগ করে 6 মাসের আগেও ক্যান্সেল করা যায়। চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন আগে, তারা যোগাযোগ করার পরে দেখেন তারা কি বলে। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য। আর কোনো বিষয়ে যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।